শুভ সকাল, সবাই ভালো আছো? তোমরা তো আমাকে চেনো না, না চেনাটাই স্বাভাবিক। আজ আমি তোমাদের আমার পরিচয়টা দেব। আমার নাম মিমি গড়াই। আমার বাড়ি হলো রঘুনাথপুর, ওয়েস্ট বেঙ্গল, পুরুলিয়া জেলা। আমি একজন হাউসওয়াইফ, সাথে একটা বাচ্চাদের স্কুলে পড়াই। আমার একটা ছেলে ও একটা মেয়ে আছে। ইউটিউবে এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও। যদি আমাকে আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি চাই তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর ইউটিউব থেকে বড় হতে গেলে তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতেই বড় হতে পারবো না, তাই তোমাদের সাপোর্ট প্রয়োজন হবে। প্লিজ সবাই সাপোর্ট করো। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে ব্লগ ভিডিও, শর্ট ভিডিও, রান্নার খুব সুন্দর সুন্দর ভিডিও সব কিছুই দেখতে পাবে। আজকার মতো এতটাই। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আসি।